নতুন পূর্ণাঙ্গ কমিটি। সভাপতি হিসেবে সরাসরি নির্বাচিত হয়ে এসেছেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান।
চট্টগ্রাম বায়েজিদ থানাধীন বার্মা কলোনি পূর্বপাড়া মক্কা জামে মসজিদের দশ সদস্যের উপদেষ্টা পরিষদ ও পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ মসজিদ কমিটি ঘোষণা করা হয়েছে।
সভাপতি হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে মনোনীত হয়েছেন।
তিরিশে জানুয়ারি শুক্রবার জুমার নামাজের সময় মক্কা জামে মসজিদের প্রাঙ্গণে উপদেষ্টা ডাক্তার আব্দুল মতিনের সভাপতিত্বে ও মসজিদের ইমাম কে এম মাহমুদুল ইসলামের সঞ্চালনায় এই ঘোষণা অনুষ্ঠিত হয়।
আরো বাইশ জন সদস্যকে সম্পৃক্ত করে মোট
প্রথমে দশ সদস্যের উপদেষ্টা পরিষদের নাম ঘোষণা করে তাদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। তারা হলেন মোহাম্মদ মুসলেউদ্দিন লিটন, আলহাজ গোলাম মাওলানা চৌধুরী বাবু, আলহাজ মোহাম্মদ ওসমান, মোহাম্মদ নুরনবী সুমন, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ, মোহাম্মদ শাহাবুদ্দিন, এস এস আবুল হাশেম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ শফিউল ইসলাম মিন্টু।
যুগ্ম সাধারণ তাকে যদিও সে ক্রেস্ট।
পরে পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ মসজিদ কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ ও অর্থ সম্পাদক মোহাম্মদ মনুমিয়া নাম ঘোষণা করে সবাই সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।
তো এখন বাকি যে সমস্ত সম্মানিত সদস্যবৃন্দ।
দেশ ও জাতির কল্যাণ কামনায় সহ মক্কা জামে মসজিদের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
ইয়া আল্লাহ, মসজিদ এবং মুসল্লিদেরকে কবুল করো। মসজিদের কাজ আজকে করা।
Desk report, Somoyer news, Chattogram.